যাওয়ার পর সুর ভালো হয় না, ওই জেলে কেন ঢুকাবে? ছয় মাস আমাদের টাকায় তাকে কেন খাওয়াবে? ইসলামের আইন মানো, হাত কাটা শুরু করে দাও। দশটা এমপি চোর হাত কেটে দাও, দশটা মন্ত্রী চুরি করেছে হাত কেটে দাও, দশটা সচিবের হাত কেটে দাও। ওই নেতারা হাত কাটা চোর দেখে আগামী তিরিশ বছর আর চুরি করবে না, সোনার বাংলা হতে দুই যুগ লাগবে না। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা যারা আমার সাথে আছেন, আমি সবার থেকে একটা কমিটমেন্ট চাইবো, কমেন্ট চাইবো, একটা মন্তব্য চাইবো, একটা সিদ্ধান্ত চাইবো। আমরা কি এদেশে মাদক নির্মূল করার পক্ষে আছি না নাই? মাদক বন্ধ হোক আপনারা চান কিনা? তাহলে কোরআনওয়ালাদেরকে ক্ষমতায় নেওয়া দরকার আছে না নাই? আশি বেতের আইন চালু হয়ে যাবে। ছয় মাস যদি আইন চলে, ছয় মাস পরে বাংলার সীমানায় মদের বোতল থাকবে না। ঠেলার নাম মায়ের উপরে ঔষধ নাই, তারের মতো সোজা হয়ে যাবে। ডক্টর কামাল মিয়া আইন ঢুকালো, চোর ধরে জেলে দাও। আমি তো আশ্চর্য, কত রকমের ব্যাককল হলে পরে, কত নাম্বারের ব্যাককল হলে পরে চোরের জেলে দেয়। ও দোস্ত, ওই যে চোর ছয় মাস জেলে দিল, আপনারা বলুন তো কাশিমপুর কারাগার এখান থেকে তো কাছেই, হয়তো মাইকের আওয়াজ কারাগারে যারা চোর হেরাও সম্ভাবনা আছে না নাই? আছে। আমার প্রিয় ভাইরা, যে চোরকে জেলে দিল, ছয় মাস জেলে থাকলো, আপনারা বলুন তো জেলে কি ভাত খায় নাই? খাওয়ার বিল দিছে নাকি? গোসল করে নাই? পানির বিল দিছে? বিদ্যুতের আলো নেয় নাই? লাইটের বিল দিছে? এ বেটা কি সেখানে থাকার জন্য রুম পায় নাই? থাকার জায়গার বিল দিছে? তো সুরের ছয় মাস যে আপনি খাওয়াইলেন, লাইট দিলেন, পানি দিলেন, সরকার টাকা পাইল কই? পাবলিকের টাকা আমরা তো চোরকে খাওয়ানোর জন্য দিতে রাজি না। হাত কাটা শুরু করে দাও, এক টাকাও খরচ হবে না। হাত কাটা একটা চোর দেখে একশো চোর তারের মতো সোজা হয়ে যাবে। আচ্ছা, আমরা যারা ট্যাক্স দেই, ভ্যাট দেই, আমরা কি চোরের খাওয়াইতে দেই? তোরে খাওয়া কেন? এরপরে বলুন তো, যে চোরটা ছয় মাস জেলে থাকলো, ছয় মাস পরে যখন ছাড়া পা, তখন কি আল্লাহর ওলি হয়ে বের হয় না ডাকাত হয়ে বের হয়? কারণ জেলখানা ছিল কাদের সাথে? বড় বড় ক্রিমিনালদের সাথে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এলাকার ছাগল চুরি করে ধরা পড়ছে, আপনারা দিলেন চেয়ারম্যানের কাছে হস্তগত করে, চেয়ারম্যান সাহেব ছাগল সহ ধরা খাইছে। চেয়ারম্যান থানায় ফোন দিল, পুলিশ আইসা ধরে নিল, জেলখানায় দিয়ে দিল ছয় মাস জেল। জেলে যাওয়ার পরে দেখে ওই ছাগল চোর ওখানে বড় মোষওয়ালা, হেরছে আরো বট বাটপারের অভাব নাই।
ওই বড় মোসাওয়ালা ডোরা কাটা গেঞ্জি গায়ে পনেরো বছরের মামলা, জেল জেল, বিশাল বড় ক্রিমিনাল। ও বেটা আইসা ছাগল চোরকে কয়, কিরে তোরে তো আগে জেলে দেখি নাই, নতুন আমদানি। ছাগল চোর বলে, জি বস, কালকে ঢুকছি। তো স্বাভাবিক তো জিজ্ঞাসা করবে তো কোন মামলা, এটা জিগায় জিগায় না, যারা জেল খাটছে তারা জানে। যখনই কথা হয় জিগায় বা আপনি কোন কেসে আইছেন। এই জন্য যারা যে মামলা থাকে তাদের বুকের মাঝে মামলার নাম্বার টাম্বারও থাকে, বোঝা যায় যে কে কি মামলায়, কার্ডের মাঝে মামলার কার্ড আছে, লেখা থাকে ধারাগুলো। জিজ্ঞাসা করতেছে কি মামলা। এখন লজ্জায় তো কয় না ছাগল চুরি, কারণ ছাগল চোরও তো জানে এই কথা কি কওয়া যায়। ওই মোসওয়ালা চোখ তাকায় বড় করে তাকায় কয়, কবি না কবি না চিনস আমারে? কয় যে বস ছাগল চুরি করছে। এখন এবার ওই মোসওয়ালা কয়, বেটা তোদের মতো সিসকে চোরের কারণে জেলখানার বদনামি, জেলে যেহেতু আসবি কিছু কই রাইতি, এখন তো ছাগল চোর কয় কয় কি রে, তাহলে আমি যেটা করছি এটা কোনো অপরাধী না। তো বস আপনি কি করছেন? বলে বেটা ব্যাংক ডাকাতি করতে গেছিলাম রে, কপাল খারাপ ধরা খাইছি, না হয় এক রাতে কোটিপতি। ব্যাংকের লকারে কি কোটি কোটি টাকা থাকে না? বাংলাদেশে ব্যাংক ডাকাতি করতে ধরা খাইছে এমন জেলখানার কয়েদি আছে না? ওর সাথে দেখা হয়েছে তো। ছাগল চোর মনে মনে ক্যালকুলেশন করে, বলে কি রে আমি তো চল্লিশ বছর ছাগল চুরি করে দশ লাখ টাকা পাই নাই, আর এই বেটা এক রাতে কোটিপতি। বস কেমনে কি কেমনে কি? কয় কয় মাস? কয় ছয় মাস। কয় যা শিখবো, শিখবে আসি তো তোরে দিমনি সাগরেদ বানাইয়া। কেমনে গাড়ি চুরি করে, গাড়ি ডাকাতি করে, কেমনে ব্যাংক ডাকাতি করে, কেমনে বড় বড় ক্রাইম করে, ওই খারাপ মানুষের সাথে থেকে থেকে এই সবগুলা তালিম নেয়, এগুলো তরবিয়ত নেয়, এগুলো শিখে। আর তখন ছাগল চোর বলে আফসোস করে, জেলে আরো আগে আসলাম না কেন? এলাকার চেয়ারম্যান জেলে দিছিল, তাই তার উপর ক্ষোভ ছিল, কিন্তু তালিম পাই এখন আর ক্ষোভ নাই। চেয়ারম্যানের জন্য আরো দোয়া করে যদি আরো আগে ধরত। ছয় মাস পরে যখন মেয়াদ শেষ তার সাজার, জেল থেকে ছাড়া পায়, তখন সে জেলখানার মাটি শুইয়া কসম করে ছাগল মাগনা দিল আর, কারণ সে কি এখন চোর না ডাকাত? ডক্টর কামাল মিয়ারা কি আইন বানাইলো, যেখানে যাওয়ার পর চোর ভালো হয় না, ওই জেলে কেন ঢুকাবে? ছয় মাস আমাদের টাকায় তাকে কেন খাওয়াবে? ইসলামের আইন মানো, হাত কাটা শুরু করে দাও, দশটা এমপি চোর হাত কেটে দাও, দশটা মন্ত্রী চুরি করেছে হাত কেটে দাও, দশটা সচিবের হাত কেটে দাও। ওই নেতারা হাত কাটা চোর দেখে আগামী তিরিশ বছর আর চুরি করবে না, সোনার বাংলা হতে দুই যুগ লাগবে না।
এখন চোর ধরে হাত কাটার আইন আমরা চিৎকার দিলে হয়ে যাবে? এই জন্য সংসদে কোরআনওয়ালা লোক দরকার আছে না নাই? তাই যারা চুরি করবে না, ডাকাতি করবে না, তাদেরকে সংসদে পাঠাও। আজ থেকে পনেরো বছর পিছনে যান, দুজন এমন মন্ত্রী আমরা পেয়েছিলাম যারা তিনটা মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব করেছে পাঁচ বছর, শিল্প, কৃষি, সমাজ কল্যাণ। যখন মেয়াদ শেষ হলো, ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আসলো, কত বড় বড় রাঘব বোয়াল ধরে জেলে দিল, চোর ধরলো, ডাকাত ধরলো, কিন্তু ওই দুই মন্ত্রীর এক পয়সা দুর্নীতির অভিযোগ তারা দেখাতে পারে নাই। এতে বোঝা যায় কোরআনওয়ালাদের কাছে দেশ এবং দেশের সম্পদ নিরাপদ থাকবে। এমন একটা চমৎকার দেশ আমরা পেয়েছি। সত্যি আসলে এটা সোনার বাংলা। আমি জানি না একজন কবি, তার নামটা কি, তিনি লিখেছিলেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই কবি কয় দেশে গিয়েছে আমি জানি না। রবীন্দ্রনাথ ঠাকুর বিলেত গিয়েছিলেন, উনি লন্ডনে গিয়েছিলেন। উনি দেখেছেন যে লন্ডনের আবহাওয়া আর বাংলাদেশের আবহাওয়া, সোনার বাংলা কেন বলবেন না? আল্লাহ তাআলা আমাকে ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর অনেকগুলো দেশ ঘোরার সুযোগ দিয়েছে। আমি কম্পেয়ার করে দেখেছি এই দেশের মাটির মতো উর্বর মাটি পৃথিবীতে কম, এই দেশের আবহাওয়ার মতো পৃথিবীতে আবহাওয়া কম। আমেরিকাতে খবর নেন, এখন আজকের এই টাইমে খবর নেন, নিউ ইয়র্কে দেখেন শীত কাকে বলে। আমেরিকার অসংখ্য অঙ্ক রাজ্যে পড়ছে বরফ। ইউকে লন্ডনের খবর নেন, লন্ডনে পড়ছে এখন শীত minus ten, minus fifty, minus fifteen, minus thirty, বরফ ঢাকা থাকে তিন মাস চার মাস। তুরস্কের খবর নেন, তুরস্কে এই অগাস্ট আমি গিয়েছিলাম, এমন অবস্থা বলল তিন চার মাস গাছের একটা পাতা থাকে না। আমেরিকা তিন থেকে চার মাস গাছের পাতা থাকে না, ফল হয় না, ফসল হয় না। এরপরও তারা পৃথিবীর এক নাম্বার দেশ কেমনে হয়? আর আমার দেশে বারো মাস ফল হয়, ফসল হয়, আমরা কেন তলাবিহীন জুড়ি? কারণ শুধু একটা, আমাদের নেতাগুলো অধিকাংশ চোর এবং বাটপার। এখানে মালয়েশিয়া গিয়েছেন আপনারা অনেকে আছেন, আমিও গিয়েছি বারো চোদ্দ বছর আগে ঘুরতে মালয়েশিয়া। কুয়ালালামপুর নেমে দেখি পঞ্চাশ তলা বিল্ডিং যে কত ডজন গনে কুলানো যাবে না। টুইন টাওয়ার, সে বিশাল দুটা ভবন, যার উপরে ছাদ দেখতে মাথায় টুপি খুলে হাতে নিয়েছি, টুপি আবার মাটিতে পড়ে যায় কিনা। অথচ তারা স্বাধীন হলো।